Hello, welcome back to our new vlog. আজকে ভিডিওটা is going to be a very short video, কারণ আজকে যাচ্ছি College Street কার্ড কিনতে, বিয়ের কার্ড কিনতে, দেখতে। অনেকটাই লেট হয়ে গেছে, বুঝতেই পারছো, পৌষ মাস পড়ে গেলে আর বিয়ের কার্ডে নেমন্তন্ন করা যাবে না, তাই যত তাড়াতাড়ি সম্ভব এনে নেমন্তন্নটা শুরু অন্তত করে দিতে হবে, বাই 15 ডেজ প্রবাবলি। হ্যাঁ, আর 15 দিন মতোই বাকি আছে। তো আজকে দেখবো, তারপর ওরা টাইম নেবে ছাপানোর জন্য, তো বেশ খানিকটা টাইম লাগবে। তাই আজকে অফিসের হাফ ডে নিয়ে আমরা বেরিয়েছি কার্ড দেখতে। আমি আর পীযূষ যাব আমাদের কার্ডটা দেখতে, আর রৌনকদের একটা দুটো আমরা দেখব, বুঝতে পারছি না এখন কি করব। তবে চলো তোমরাও সঙ্গে থাকো, দেখো আমাদের সঙ্গেই যে আমরা কী কী কিনতে পারি। আগের দিন তো অনেক কিছু প্ল্যান করে এসেছিলাম, কয়েকটাই হয়েছে, পুরোটা কমপ্লিট করতে পারিনি। তো আজকে অন্তত কার্ডটাকে কমপ্লিট করব। কার্ডটাকে একদম প্রায়োরিটাইজ করেই যাচ্ছি যে কার্ড আজকে নিয়েই বাড়ি ফিরবো। চলো।
ময়দানে এসে পীযূষের সঙ্গে দেখা করলাম, আর ময়দান থেকে ডিরেক্ট বাস পাওয়া যায় College Street যাওয়ার জন্য। তো সেই বাসই আমরা ধরেছি। যথারীতি বাস এগিয়ে চলেছে হাওড়া ব্রিজ হয়েই। বেশিক্ষণ তো লাগবে না, মিনিট পাঁচেকের মধ্যেই আমরা পৌঁছে যাব।
এসে গেছি
College Street, বেশিক্ষণ লাগেনি যেমন বলেছিলাম। আমরা অনেকগুলো দোকান ঘুরে ঘুরে কার্ড নিয়েছি। এই যে দোকানটা দেখছো তারকনাথ বলে, সেখান থেকে রৌনক কার্ড নিয়েছে, আর আমি নিয়েছি এই সৃষ্টি দোকান থেকে। এরপর তোমাদেরকে চলো নিয়ে যাই একদম প্রিন্টিংয়ের জায়গায়, যেখানে কার্ডগুলো প্রিন্ট হচ্ছে। দেখে নাও এদের প্রসেসটা। তো এইভাবে প্রিন্ট হচ্ছে। আমরা এই জায়গায় গিয়েছিলাম কিছু কারেকশানের জন্য, একদম ডিরেক্ট আমরা এখানে গিয়ে কারেক্ট করে দিয়ে এসেছিলাম। তো প্রিন্টিংয়ের এই যে ব্যাপারটা, এটা আমার জন্য প্রথম অভিজ্ঞতা।
কেনা ফাইনালি হয়েছে, অনেকগুলো দোকান ঘুরে ঘুরে কার্ড কিনতে পেরেছি। তো যাই হোক, আমি ডিটেলসটা দিয়ে দেবো আমি কোন দোকান থেকে কার্ড কিনেছি, আর কার্ডের ছবিটা একটু সারপ্রাইজ থাক, পরে দেখিয়ে দেবো। এখন পীযূষকে নিয়ে এসেছি, তাই আমি বলেছি ওকে আজকে খাওয়াতে, ওর কালকে জন্মদিন, তাই ওকে আজকে আমি ওর থেকে খাবো। আর ওর জন্য একটা কিছু কিনতে হবে, দেখি কি কিনবে বলছে, আমি বুঝতে পারছি না কি করবে। দেখা যাক কোথায় যাই এবার। এখন এসেছি দিলখুশ কেবিনে, এখানে কিছু একটা খাবো। এই যে খাওয়াবে আমাকে, খাওয়াবে। ঠিক আছে।
দিলখুশ কেবিনে তো গেছিলাম খাওয়ার জন্য, কিন্তু আমাদের প্রবলেমটা ছিল ক্যাশ টাকা, আর ওখানে কোনো অপশান ছিল না ইউপিআই পেমেন্টের, তাই আমাদের বাধ্য হয়েই বেরিয়ে আসতে হয়েছিল। বেরিয়ে পীযূষের একটা পাঞ্জাবি কিনে নিয়ে আমরা এসেছিলাম হাওড়া ময়দানের একটা রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের নামটা আমার এক্স্যাক্টলি মনে নেই, বাট তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা কী কী খেয়েছিলাম। এখানে আমি নিয়েছিলাম ফিশ ফ্রাই, কারণ আমার খুব খিদে পেয়েছিল।
আর তার সঙ্গে নিয়েছিলাম একটু মিক্সড চাউমিন। আমি মিক্সড চাউমিন শুধু শুধুই খেয়ে নিতে পারি, আমার আর কোনো সাইড ডিশ বিশ লাগে না, তো আমি এতটাই ভালোবাসি। খেয়ে দেয়ে একটু বাজার হয়ে ফ্ল্যাটে ঢুকলাম। আর যেহেতু এই ভিডিওটা ভীষণ ছোট, তাই আমি একসঙ্গে পীযূষ আমার কার্ডটা নিয়ে এসছে সেই ভিডিওটাও দিয়ে দিলাম। ও বেচারি একা গিয়েই আমার কার্ডটা এনে দিয়েছে। এখানেই দেখতেই পাচ্ছ ও আমার বাড়িতে ঢুকছে এই কার্ডগুলোকে নিয়ে। আর তোমরা তো অলরেডি রিল দেখেই নিয়েছো আমার কার্ড কেমন হয়েছে, জানিও আমাকে। আজকের জন্য এইটুকুই, চলো টাটা।